ছেলের স্কুল আসলাম, অবশ্য এত সুন্দর, খুবই সুন্দর একটা রেসিডেন্সিয়াল স্কুলে একটু কাজ ছিল, তা ভাবলাম একটু এসেই যখন পড়েছি একটু ভিডিও করি। অনেক দেখেন কি সুন্দর একটা জায়গা, এখানে বাচ্চারা যেমন খেলাধুলা সব কিছু মাশাআল্লাহ সুন্দর। অনেক দিন পর আসলাম ছেলের স্কুল, রেসিডেন্সিয়াল স্কুল, সবুজ আর সবুজে ভরা। ছেলের জন্য কাজ আছে, আর যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, সে সন্ধ্যার মুহূর্তে একটু আসলাম, তা ভাবলাম একটু ভিডিও করি। এই যে মাঠে ছেলে মেয়ে খেলাধুলা, মেয়ে তো নাই, ছেলেরা খেলাধুলা করছে, খুব সুন্দর চতুর্দিকের দৃশ্যটা। তো যারা যারা আসলে এই এলাকায়, মোহাম্মদপুর এলাকায় থাকে তারা তো অবশ্যই চেনে যে রেসিডেন্সিয়াল স্কুল খুবই সুন্দর, একদম নীরব নিশ্চিহ্ন, সবুজে ভরা গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুবই সুন্দর। আমার এখন অবশ্য অনেক তো আসলাম ছেলের জন্য একটু প্যান্ট শার্ট কিনতে হবে, প্যান্ট শার্ট কেনার জন্য আসলাম। এটা হচ্ছে ওদের ক্যান্টিন, এখানে আগাছে অনেক উন্নত, ফ্যান ট্যান লাগায় একদম, শুধু পাখির কিচিমিচি শব্দে আর কি থাকা জানা। যে বাচ্চারা খেলাধুলা করছে, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, বড়রা আছে যারা এসে থাকে, হোস্টেলে থাকে, তারাও খেলাধুলা করছে। এখন আর মনে হয় স্কুল আজকে খোলে নাই, আজকে এখনো স্কুল আজকে খোলে নাই, বন্ধ আছে। অনেক স্কুল খুলে দিয়েছে। তো ভাবলাম যখন এসে পড়েছি তখন একটু ভিডিও করি। অনেক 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 দিন পর আসলাম, খুবই ভালো লাগছে। আগে তো এখানে বসার জায়গা ছিল না, এখন একটু বসার, গার্জিয়ানদের জন্য বসার ব্যবস্থা করে দিয়েছে। দেখেন ঢুকতে কত সুন্দর একটা পরিবেশ, শুধু গাছ আর গাছ, গাছে ভরা সবুজের মাঝখানে। এখন মাগরিবের আজান দিয়ে দেবে।
হ্যাঁ, সেটা আপনাকে ইয়ে করতে হবে, মিনিস্ট্রিতে যোগাযোগ করতে হবে সহজ। আর আপনাদের কি বলেন?